তোর আমি একটা দুটো ইন্টারভিউ দেখছিলাম যাদের তুই বলেছিস যে পণ্ডিতেরা বা বিচারকেরা বা কি বিজ্ঞরা তোর গান বাজনা কখনো কখনো তারা কটূক্তি করেছে, তো তাদের সম্বন্ধে তোর একটু ক্রোধ মাঝে মাঝে বেরিয়ে পড়েছে এবং পরেও মাঝে মাঝে, তুই সেটা কিভাবে দেখিস এখন, সেটা কিভাবে দেখিস এই জায়গাটা পৌঁছে যাওয়ার পরে? কারণ একটা জার্নি সবাই আমরা।
না, ক্রোধ নয়, ক্রোধ নয়, লজিক্যাল একটা বিশ্লেষণ তুমি বলতে পারো। মানে ক্রোধ না, মানে লজিক্যাল প্রেজেন্টেশন।
রাগিসনি কখনো?
দেখো, আমি যে স্টেজটা যখন করি তখন তো I am free, তখন I can do anything. কারণ স্টেজে গিয়ে যদি আমি মুখোশ পরে থাকি তাহলে চলবে না। স্টেজে গিয়ে স্টেজে যা করি সেটা আমি ভুলেও যাই, I don't remember all those things. And স্টেজটা হচ্ছে একটা ফ্রি এক্সিস্টেন্স, সেখানে রাগ আছে, সেখানে কান্না আছে, সেখানে ডিগবাজি খাওয়া আছে, সেখানে লাফালাফি আছে, সেখানে একদম নিজেকে ছেড়ে দেওয়া আছে। নিজেকে যদি ছেড়েই না দিই তাহলে রক music আমি করতে পারবো না। নিজেকে আমি বন্ধ করে রাখলাম বা আমি ভাবলাম যে এটা দেখে কি হবে, এর কি প্রতিক্রিয়া হবে, এরকমভাবে রক music আমি করতে পারবো না। সো ওইটার কথা আমি ছেড়ে দিলাম। কিন্তু এমনিতে যখন আমরা আলোচনা করছি তখন যদি আমি কাউকে মূর্খ বলি, সেটা রাগ করে নয়, লজিক্যালি I can prove যে সে মূর্খ, সেটাই আমি করে থাকি।